গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? সকালবেলা একটু বৃষ্টিতে তলিয়ে গেল রাস্তাঘাট। তো দেখেন আমি এখন পানিতে হাঁটতাছি, দেখেন কত রিক্সাঘাট ই করতেছে। আহে মাবুত রে, একবারে সেনজি ডুবে যাইল। সেনজির খালামণিরা পানিতে হাঁটতেছে দেখেন। ওই দেখেন আমার আব্বুর অফিসে দেখেন কি বলার বস্তু। তো দেখেন একবারে।
তো গাইস দেখেন একটা হুন্ডা চলে আসছে, কি পানির ভিতরে আল্লাহ জানে সে যাইতে পারবে কিনা। তো দেখেন কি অবস্থা পানির ভিতরে। তো এই অবস্থা হলে রাস্তাঘাটে অল্প বৃষ্টিতে পানিতে তলিয়ে গেছে আমাদের এই মহাখালী এলাকা, আমার অফিসের সামনে। তো সব মানুষ কষ্ট করে রাস্তা পার হচ্ছে। আর দেখেন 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 ভাই, কত পানির ভিতরে একটা প্রাইভেট কার ঘুরে আসছে।
দেখেন ভাই কি অবস্থা, হারে গাড়িটারে।
সি আল্লাহ, এই গাড়িটা থামলেই তো গাড়িটা বন্ধ হয়ে যাবে গা, পানি তো সব তলায় যাবে গা। দেখেন আপনারা দেখেন দেখেন বস্তা দিয়ে ব্যারিকেড দিয়ে পানি যেতে না যেতে পারে মানুষ রাস্তায় হাঁটতেছে এবং কোমল পানি হয়ে গেল। অল্প বৃষ্টিতেই কীভাবে পানি হয়ে গেল ঢাকা শহর। আহ, এখানে এখন মাছ ধরতে হবে, সেই ঝাই জাল থাকলে তো আমি মাছ ধরতে পারতাম।
দেখেন কত পানি, এক কোমর সমান পানি।
তো মানুষের খুব দুর্ভোগ, কি অবস্থা। আমার এই কোমর সমান পানি হয়ে গেছে। আমি এখানে দেখতেছি, দেখেন আরেকটা গাড়ি আসতেছে, কি অবস্থা। বুঝে যে সে একটা শিপ যাচ্ছে, শিপ যাচ্ছে, বড় জাহাজ আসতেছে, বড় জাহাজ। তো এখন তোমাদের video দেখতে কেমন লাগতেছে একটু কমেন্ট জানেন। দেখেন একটা পাজারো গাড়ি কিভাবে আসতেছে, বুঝে কি একটা সেই বিশাল বড় একটা শিপ আসছে, সেই ঢেউতে স্পিড বোটে সব রাস্তাঘাটে পানির কিভাবে যাচ্ছে দেখেন। আহ, খুব ভালোই লাগতেছে। এই গাড়িটা চলে গেল। তো আর এক চাচা মেয়ে দেখেন কাপড় কোন জায়গায় উঠেছে <laughs> চাচা মেয়ে। তো গাইজ video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার।